আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকে টিউবওয়েলের ভিতরে কিভাবে মোটর বসানোর জন্য পাইপ ঢুকানো হয়। দেখতে পাচ্ছেন, পাইপগুলোকে ঢোকানো হচ্ছে। এভাবে আমরা 50 ফুট পাইপ নিচে, 1 ইঞ্চি পাইপ নিচের দিকে দিয়ে দিয়েছি, যাতে আমাদের মোটরের পানিতে কোনো সমস্যা না হয়। মোটর চালাতে গিয়ে যেন টিউবওয়েলের পানি সমস্যা না হয় এবং টিউবওয়েল চালাতে গিয়ে যাতে মোটরে কোনো ঝামেলা না হয়, এজন্য এই পাইপটা দেওয়া মূলত। এই পাইপটা দিলে মোটর, মানে পানি যতই কমুক না কেন মোটরে কোনো সমস্যা হয় না, এই জন্য 50 ফুট পাইপ দেওয়া। আর দেখেন আপনারা যারা অবশ্যই স্যানিটারি কাজ করেন তারা অবশ্যই এই বিষয়টা বুঝতে পারছেন যে কেন নিচের দিকে এতটুকু পাইপ দেওয়া হয়েছে। তো আপনারা যারা দুই একবার বাসায় এভাবে টিউবওয়েল বসাইছেন কিংবা টিউবওয়েল থেকে যখন মোটরের লাইন অন্যদিকে নেওয়া হয়, তারা অবশ্যই দেখেছেন গ্রামের বাড়িতে টিউবওয়েলগুলো এভাবেই বসানো হয় এবং এটার মধ্যে এভাবেই মোটর সেট করা হয়। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।
ওস্তাদ।